এবার আসলো মডেল মসজিদ এখানে একটা মসজিদে একটা টাকাও হাসিনার নাই এই সব সৌদি আরবের টাকা কার মাধ্যমে এসেছে সৌদি রাষ্ট্রদূত না এই টাকা এসেছে একজন দেওবন্দী কৌমি আলেমের মাধ্যমে পুরো জাতি পনেরো বছরে জানতে পারে না ওই আলেমটাকে কথা না কারণ হাসিনার তোর হওয়া যাবে না যদি তার নাম প্রকাশ করা হয় কথা বলেন দেবন্দি কম একজন আলেম সৌদি আরব থেকে এই বরাদ্দ এসে যে বাংলাদেশে পাঁচশো ষাটটা মডেল মসজিদ হবে তাহলে এই মসজিদ দিয়া হাসিনার রা ব্যবস্থা হওয়ার কোন সুযোগ নাই এটা সৌদি আরবের টাকা লাইন করেছে কৌমি দেওবন্দি হুজুর মধ্যে আরো একটা কথা বলি আজ থেকে সাত আট বছর আগে সৌদি আরবের সরকার ঘোষণা দিয়েছে অনারবকে সৌদি আরবের নাগরিকত্ব দেওয়া হবে শর্ত সাপেক্ষে আরব জাতি অনারবকে তাদের দেশের নাগরিকত্ব দেয় না এটা যোগ যুগ ধরে চলে আসছে কিন্তু হঠাৎ সৌদি সরকার ঘোষণা দিল নাগরিকত্ব দেবে শর্ত সাপেক্ষে এই ঘোষণার পর সর্বপ্রথম যে সৌদি আরবে নাগরিকত্ব পেয়েছে সে হলো কওমি দেওবন্দি একজন আলেম বাড়ি চট্টগ্রাম বাসখালী সুবহানাল্লাহ বলেন না কেন বিনা শর্তে এই আলেম নাগরিকত্ব পেয়েছে কারণ হল সৌদি আরবে কাবা শরীফের যে গিলাফ আছে গিলাফের উপরে যে স্বর্ণের অক্ষরে আয়াত আছে এই লিখা গুলো প্যাচের অক্ষরে লিখা যাকে কেলিগ্রাফি বলা হয় এই লেখাগুলো যে লেখে সে হলো বাংলাদেশি করমিয়া আলেম কি বুঝলেন যেই দেশে কোরআন নাজিল হয়েছে কোরআনের নবী যেই দেশে শুয়ে আছেন যে দেশের বাচ্চারা মায়ের পেটে আরবী শুনে আরবিতে জন্মায় আরবিতে খায় ঘুমায় আরবিতে পড়ে লেখে ওই দেশে কাবার গিলাপে আরবি লেখার জন্য কোনো আরবি পাওয়া গেল না পাওয়া গেল বাঙ্গালী কৌমি দেবন্দি পাঁচই আগস্ট যখন হাসিনা পালিয়ে গেল

চর্চা করছে কোথায় হঠাৎ লিখতে আরম্ভ করেছে দেয়ালকে দেয়াল শুধু আরবি ক্যালিগ্রাফি তো কর্মী মাদ্রাসায় আছে কিছু কথা বলে না যার ভাবছেন তা না কিছু আছে এখানে কৌমি মাদ্রাসা জঙ্গি সন্ত্রাসী বানায় না কৌমি মাদ্রাসা ধর্ম উপদেষ্টা বানায় কৌমি মাদ্রাসা জঙ্গি সন্ত্রাসী বানায় না কওমি মাদ্রাসা জাতীয় মসজিদের খতিব বানায় এই কয়েকদিন আগে কুয়েতে কোরআন প্রতিযোগিতা হয়ে গেল তামাম দুনিয়ার হাফেজদেরকে পরাজিত করে যে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের কওমি মাদ্রাসার তেরো বছরের শিশু চলতি মাসের প্রথম দিকে যান তুরস্কে কোরআন প্রতিযোগিতা হয়েছে এর দোকানের হাত থেকে সত্তর লক্ষ টাকার পুরস্কার গ্রহণ করেছে সে কে বাংলাদেশি কৌমি মাদ্রাসার হাফেজে কোরআন কথা ভুল বলছি আমি এখন প্রশ্ন রইল হাসিনাকে নিয়ে এত কথা এগুলি কি কোরআন হাদিসের কথা আমি বলি হ্যাঁ এগুলি কোরআন হাদিসের কথা কেন কোরআন হাদিসে আবু জাহিলের কথা আছে কিনা আবু লাহাবের কথা আছে কিনা নম্রত ফেরাউনের কথা আছে কিনা হাসিনা আবু জাহিলের সে খারাপ নমরুদ ফেরাউনের সে খারাপ আমি প্রমাণ দেব মক্কার প্রতিটি গোত্র থেকে একজন করে শক্তিশালী যুবককে নিল কে আবু জাহিলে কি জন্য নবীজিকে হত্যা করার জন্য আবদুল চালাক তো প্রত্যেক গোত্র থেকে নিয়েছে যাতে নবী হত্যা হওয়ার পর কোন গোত্রের নেতারা নবী হত্যার বিচার পার্টি হতে না পারে যে বিচার পার্টি হবে তার গোত্রের লোকও আছে কথা বলে গোত্র থেকে একজন করে যুবককে নিয়ে নবীকে নবীটিকে হত্যা করার জন্য তৈরি করলো দিন তারিখ ঠিক করলো আবু জাহিল গাইডলাইন দিল খবরদার নবীর বাড়িতে রাতে হামলা করবা না নবীর বাড়িতে রাতে হামলা করবা না সকাল হলে ধরবা কখন ধরবা সকালে ধরবা রাতে হামলা করবা না এটা আবু জাহিদের চরিত্র আর হাসমিনার চরিত্র হলো রাত তিনটা সড়কের সকল লাইট বন্ধ করে ঘুমান্ত জিকিরত তাহাজ্যতরত ওলামা তোলাবার জনতার উপরে আড়াই লক্ষ ভুলে চালিয়েছে বলুন হাসিনা আবু সমান সমান না আরো জঘন্য প্রমাণ পাইলেন তো নমরুদ আর ফেরাউন বহু মানুষকে হত্যা করেছে কিন্তু নিজ হাতে জবাই করেছে ইতিহাস এটার প্রমাণ পাওয়া যায় না কিন্তু হাসিনা এত জঘন্য নিজ হাতেও মানুষ জবাই করতো তাহলে ফেরাউনের সমান সমান বলবেন এই কথাগুলো আমি কোথার থেকে বলছি আমার ও যখন আমাদেরকে কিতাব পড়াইছে প্রসঙ্গ আসলেই হাসিনার বাপকে বলতো ফেরাউনে বাঙ্গাল ওই কথা আমার কানে বাড়ি খেত

আট বছর পর্যন্ত দফায় দফায় মদিনায় হামলা করে মুসলমানদেরকে কষ্ট দিয়েছে একুশ বছরের শেষ করে আলেম ওলামাদের উপরে যে জুলুম করেছে হাসিনা সরকার এই দল নাপাক হয়ে গেছে অতএব এই নামে এই দেশে আর কাউকে রাজনীতি করতে দেওয়া হবে না যাদের গায়ে জুলুমের দাগ আসে ওদেরকে বিচারের আওতায় আসতেই হবে আর যাদের গায়ে জুলুমের দাগ নাই শুধু দল করেছে তাদের ব্যাপারে আমাদের বার্তা তবা করে ভালো হইয়া যাও ভালো কোনো দলে যোগ দাও